হ্যালো গাইস, আজকে একটি ব্লগ নিয়ে আসছি যে আমাদের আজকে পাটা মানে এখান থেকে আগে কাটা হয়েছিল। আজকে আমি পাটাটা মানে আমার বাবা সুদাই একটা টোটোওয়ালা সুদাই আমরা নিয়ে যাচ্ছি পাটাগুলো। দেখতে পাচ্ছেন আমার বাবা এখন পাটাগুলো টোটোর মধ্যে উঠাচ্ছে, আমি ভিডিও করছি। আমাকে বুঝতে পারছেন আমি ভিডিও করলে আমাকে বকা দিবে, কিন্তু আমি তার মাঝখানেও মানে সুবিধার মতো না ভিডিওটা, তারপরে আমি ভিডিওটা করছি শুধু আপনাদের দেখার জন্য যে গ্রামের মানুষ কীভাবে পাটা তুলে নিয়ে যায়, কেন রাস্তা যেভাবে আসে এভাবে রাস্তাটা পুরোটা নাই, তার জন্য আমি অবশ্যই কাজ করতে আজকে আসছি, বাবার কাছে হেল্প করতে আসছি। দেখতে পাচ্ছেন গাইস যে আজকের ব্লগটি শুধু হচ্ছে যে আমাদের পাটা কিভাবে নিয়ে যাচ্ছি টোটো করেই। এই টোটোটা মানে আমাদের না, অন্য গ্রামের, মানে টাকা দিতে হবে, কত দিতে হবে আমি বুঝতে পারছি না। আমার বাবা টোটোটা করছে, তার জন্য আমি আজকে বকা দেবে না। আমার ভাই যেগুলো ছিল ওগুলো আজকে মানে মেলা আছে, মেলার দিকে দোকান নিয়ে যাচ্ছে এখন, যেটা আমি তার জন্য আমি ব্লগটা করছি শুধু আপনাদের দেখার জন্য যে গ্রাম বাংলার মানুষ কিভাবে কষ্ট করে খায়। দেখতে পাচ্ছেন যে এগুলো পাটা আগে কাটা হয়েছিল, যখন বিচি দিয়েছিল তখন 60 কত কিল ছিল, ফের আবার কামাইতে হচ্ছে, ফের আবার এখন কাটতে হচ্ছে, ফের আবার ওখানে টোটো করে নিয়ে যেতে হবে, ফের আবার ওখানে রাখতে হবে, ফের আবার ওখানে পুকুরের মধ্যে ডুবাইতে হবে, 15 দিন ডুবে থাকবে, 1 মাস থাকবে, সেটা আছে, আবার ছিলতে হবে, আবার ধুতে হবে, কতগুলো পাটার খরচা আছে। আমার ছেলে কিন্তু পুরো রঙে আছে, দেখতে পাচ্ছেন গাইস, উপরে ও পাটার উপরে নাচতেছে শুধু। আমি যখন আমার ছেলের মতো ছিলাম তখনও আমি রঙে ছিলাম, এখন আমার ছেলেও রঙে আছে, দেখতে পাচ্ছেন গাইস। তবুও কিন্তু ওরাই ভালো আছে, কিন্তু গ্রামের কাজ তো আমাকে করতে হবে। কাজ ম্যাচ পজিশন থাকবে, কেন কাজ করে না খাইলে আমি কি করে খাবো? কেন পাটা তো মেন কথা হচ্ছে আমাদের গ্রামের সব মানুষই করে, হালকা পাতলা মানে মানুষ থাকে না, যেরকম চা বাগান ভালো আমাদের গ্রামের আছে, কিন্তু পাটাও সব মানুষে করে, তার জন্য তো পাটা আমাদের গ্রামের ঐতিহ্য থাকতেও পারে, কিন্তু আগে অনেক করতো, এখন অনেকটা কমাই দিয়েছে। কেন পাটার অনেকটা খাটনি থাকে, অনেকটা পরিশ্রম থাকে, তার জন্য আমাদের গ্রামের মানুষ আগে পাটা অনেকটা করতো। দেখতে পাচ্ছেন আমার ছেলে চা বাগানের ভিতরে ঢুকছে, অনেক দুষ্টুমি করছে ও, মানে ভাবতে পারে যে ও মজার জিনিস, কিন্তু আমি যে আমার দেখ কি কষ্ট হচ্ছে, ও ভিতরে আছে, দেখতে পাচ্ছেন ও কি করছে, দেখতে পাচ্ছেন চা বাগানের ভিতরেই। আমাদের গ্রামে তো সব দিকেই চা বাগান, সম্পূর্ণ চা বাগান। এখন তাই বলে ও ভিতরে ঢুকছে, চা বাগানের এনজয় নিচ্ছে। কেন আমার টোটোটা এখন ছাড়ে দিবে যেটা বুঝতে পারছি। টোটো টানতেছে, দেখি আমারও জোরটা দিচ্ছি, দেখা যাক। আর দেখা যাক কি করে এখন টোটোটা যাচ্ছে ওইদিকে। কেন টোটো করে নিয়ে যেতে হবে ওটা আগে বলে দিয়েছি যে টোটো ছাড়া বিকল্প রাস্তা নাই। এখান থেকে এক প্রায় 700-800 কিলোমিটার, ভালা 800 মিটার, অত দূর কী করে নিয়ে যাব? তার জন্যই আমার ছেলে আবার একটা, বুঝতে পারছো তো, আমার ছেলে আবার দুষ্টুমি করতে চালু করছে। এটা সবচেয়ে আগে মানে সবচেয়ে যে কেবল ভিডিওটা চালু করছিলাম তখনকার এটা সিন। কেন এটা ভয়েসটা আবার মানে শেষতে দিয়েছি, কেন ভয়েসটা দেখতে পাচ্ছে না। আমার ছেলে কিন্তু পুরো দুষ্টুমি করছে আজকে, দুষ্টুমির ওর শেষ নাই, যেটা বুঝতে পারছি। দুষ্টুমি এক সীমা থাকে।
এটা এখানে
গান।
আঙুলটা।